শহর বহরমপুরকে পরিচ্ছন্ন রাখতে নয়া উদ্যোগ বহরমপুর পৌরসভার। শহর বহরমপুরের পথ চলতে যে সমস্ত চায়ের দোকান রয়েছে, সেই সমস্ত দোকানে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য পৌরসভার পক্ষ থেকে প্রত্যেকটি চায়ের দোকানে দেওয়া হলো একটি করে ডাস্টবিন। তার সাথে দোকানদার সহ সাধারণ মানুষকেও বোঝানো হয়, যেখানে সেখানে চায়ের ভাঁড় ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় ফেলুন, যাতে শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। নির্মল মিশন বাংলার এই পদক্ষেপে ব্যাপকভাবেই সাড়া পড়েছে শহর বহরমপুরে। সাধুবাদ জানিয়েছেন চায়ের দোকানদার থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই। এই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
পৌরসভা থেকে চা খাওয়ার পরে ভাঁড়গুলো যাতে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলা হয়, সেই ব্যবস্থা করে গেলেন। আমারও কাস্টমারদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা চা খেয়ে নির্দিষ্ট জায়গায় অনেক ডাস্টবিন আছে, ডাস্টবিনে ভাঁড় ফেলবেন, দয়া করে ডাস্টবিনে ভাঁড় ফেলবেন, নাহলে আমাদের।
এই পৌরসভার সিদ্ধান্তটা কি সঠিক?
একদম সঠিক, একদম। মানে এই পরিবেশ পরিষ্কার না রাখলে তো স্যার আমরাও তো পরিষ্কার হতে পারবো না। অবশ্যই দরকার। পৌরসভা যা করছে একদম
কি বলবেন মানুষের জন্য, কি বলবেন যারা?
মানুষকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা খালি চায়ের দোকানে কেন, যে কোনো জায়গায় আপনারা নোংরা করবেন না, নিজেরা সচেতন হন, আরও অপরজনকে সচেতন করুন, পরিষ্কার রাখুন।
আমরা আপাতত শহর পরিষ্কার রাখার জন্য অ্যাওয়ারনেস করতে এসেছি, যেটা পৌরসভার পক্ষ থেকে করা হচ্ছে, যেন কোথাও আবর্জনা না হয়, শহরটা নোংরা না হয়। বাইরে থেকে প্রচুর লোক আসে আমাদের শহরে, তারাও যেন এই ব্যাপারে জানতে পারে, নিজের শহরের ব্যাপারে যদি স্টেপ নিতে পারে এরকম কোনো, তো সেই জন্যই আমরা এসেছি।
কিভাবে সচেতন করছেন?
আমাদের পৌরসভা থেকে বিন প্রোভাইড করা হচ্ছে এবং তারাও নিজেদের বিন রাখছেন। তো তাদের দায়িত্ব এবার কাস্টমারদেরকে সবাইকে বলা যে তারা যেন চা খেয়ে ডাস্টবিন ইউজ করে, এখানে ওখানে যেন না ফেলে। এভাবে আমরা অ্যাওয়ারনেসটা করছি।
কতদিন থেকে করছেন এরকম?
আমরা এই কাজটা প্রায় 2 বছর ধরে করছি, তবে এখন দোকানের কাজ চালু হয়েছে। এই কাজটা আমাদের হাউস টু হাউস কাজ চলে। প্রত্যেকদিন সকাল 6টা থেকে 11টা পর্যন্ত আমাদের কাজ হয় হাউস টু হাউস।
আপনারা এই যে পরিষেবাটা দিচ্ছেন, এই পরিষেবাটাকে কি বলছেন?
এটাকে আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, যেটা মিশন নির্মল বাংলায় আমরা করছি কাজটা পৌরসভার পক্ষ থেকে।
বাংলায় কি বলছেন? কি নাম আপনার?
আমার নাম শাগুফতা রিয়াজ।
আর হ্যাঁ দিদি, আজকে কি কি কর্মসূচি আপনাদের?
আমরা বহরমপুর মিউনিসিপ্যালিটি থেকে আসছি। আমরা হচ্ছে বাইরে যেন কোনো কাপ, চায়ের ভাঁড় কিংবা কাপ যেন বাইরে না ফেলা হয়, ওই জন্য আমরা বিন দিচ্ছি। বিনে যেন সব কাপ ফেলা হয়। আমাদের তিন বেলা পরিষেবা হচ্ছে বহরমপুর মিউনিসিপ্যালিটি থেকে। গাড়িতে এসে সব কাপ, যা চায়ের জিনিস সব নিয়ে যাবে।